হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? দেখো, আজকে ঘরোয়া পদ্ধতিতে আমরা পোলাও রেসিপি রান্না করব। 1 ঘন্টা আগে চালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন জলটা ঝরিয়ে রাখা হয়েছে। এবার কি কি লাগছে দেখিনি। এখানে হচ্ছে কাজু কিশমিশ আমাদের দেখুন ধুয়ে রাখা হয়েছে, আর এর মধ্যে আমরা এলাচ, দারচিনি, লবঙ্গ তিনটে জিনিস হালকাভাবে একটু থেতো করে রেখেছি। এখানে জায়ফল, জয়িত্রী, স্টার আর তেজপাতা, সাদা তেল, স্বাদ মতো চিনি আর স্বাদ মতো নুন দিয়ে এটা আমরা ম্যারিনেট করব। এবার খালি কড়াইতে হোক বা গামলায় হোক, যেটাতে আপনাদের সুবিধা হবে, আমি কড়াইতেই করছি। জলটা ঝরিয়ে আমরা চালটা কড়াইতে নিয়ে নিয়েছি। এর মধ্যে একে একে সবটা আমরা দিয়েছি, স্টার, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিয়েছি। এবার আমরা কাজু কিশমিশটা এর মধ্যে অ্যাড করব। প্রথমে সাদা তেলটা অ্যাড করে নেবো, তারপরে আমরা কাজু কিশমিশটা অ্যাড করব। কাজু কিশমিশটা অ্যাড করার পর পরিমাণ মতো যতটা লাগবে আপনারা সেটা বুঝে দেবেন। কে কতটা কোয়ান্টিটিতে করছে সেটা তো আমরা বলতে পারবো না। আমি যেমনি অল্প করে কোয়ান্টিটিতে করছি, তাই জন্য অল্প মতো আমি সব কিছু দিচ্ছি। আচ্ছা, সামান্য মতো এবার এর মধ্যে এবার স্বাদ মতো চিনিটা অ্যাড করব। আমরা স্বাদ মতো চিনিটা অ্যাড করছি। এবার চিনিটা আমরা অ্যাড করে নিলাম। যতটা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকমভাবেই আপনারা মিষ্টিটা অ্যাড করবেন। স্বাদ মতো এবার নুন অ্যাড করবেন। এবার নুন চিনিটা আপনাদের কে কেমন খায় সেই হিসাবে আপনারা অ্যাড করে নেবেন। এইটাকে অ্যাড করে নেওয়ার পর এইটাকে এবার আমরা মেখে নেব। এটা মেখে নেব। হ্যাঁ, এটাকে ভালো করে অ্যাকচুয়ালি কালার দিয়ে মেখবো। দেখুন মাখার পরে এরকম একটু কালার আসছে। এটাকে ভালোভাবে মিক্সড করবেন। ঘি টি তেল ফেল দিয়ে সামান্য পরিমাণভাবে যেরকম যতটা লাগে দিয়ে ভালোভাবে এটা মিক্স করে নেবেন। করে এবার গ্যাসটা আমরা জ্বালিয়ে দিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার চালটা একটু ভাজা ভাজা হয়ে আসবে। ভাজা ভাজা হলে দেখুন কালারটা চেঞ্জ হয়েছে। এরকম ধরনের যখনই কালারটা চলে আসবে আর একটু আমরা নেড়ে চেড়ে নেবো। নাড়ার পরে দেখুন কালারটা কি সুন্দর এসছে, খুব সুন্দর। এবার আমরা জলটা অ্যাড করব। জলটা অ্যাড করার পর যেই একটু ফুটে আসবে তখন আমরা একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো। দেখুন এবার তুলে আমরা চেক করব কেমন পরিমাণে। দেখুন এরকমভাবে এসছে। এই যে এসছে, এবার দেখুন আমাদের আবার তুলে আমরা স্বাদ মতো একটু ঘি ছড়িয়ে, ঘিটা স্ক্রিপ হয়ে গেছে, এইটা আমাদের পোলাও।